আসসালামু আলাইকুম। নিবন্ধনে যেহেতু গণিত থেকে পঁচিশ মার্ক থাকে, সেহেতু আমি মনে করি গণিতটা একদম শেষে, মানে পরীক্ষার দশ দিন আগে যদি আমরা এই অ্যাম্ফিবিয়ান ম্যাথ রিভিশন বুক, মানে মুত্তাসিন পাহলভীর স্যারের এই বইটি যদি আমরা রিভিশন দিতে পারি, আমি মনে করি মোটামুটি গণিত থেকে আপনারা পঁচিশের মধ্যেও বাইশ বা বিশ শুধুমাত্র এইটা রিভিশন দেওয়ার মাধ্যমে প্রত্যেকটা নিয়ম আপনার মাথায় গেঁথে থাকবে। এই বইটা পড়লে আপনারা সহজেই সেখান থেকে প্রশ্নের উত্তর দিতে পারবেন। দেখেন, এখানে প্রথমেই যদি সংখ্যা থেকে বলি, এই সংখ্যা থেকে মানে এই সংখ্যার থেকে যত নিয়ম আছে প্রত্যেকটা নিয়মের অঙ্ক এখানে সাজানো আছে। তারপর এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ নিয়মগুলো, সেই গুরুত্বপূর্ণ নিয়মগুলো দিয়ে এখানে এই ম্যাথ বইটা সাজানো। তাই এই ম্যাথ বইটা যদি শেষ সময়ে রিভিশন দিতে পারেন, তাহলে আমার মনে হয় যে প্রত্যেকটা ম্যাথ আপনার করা হয়ে যাবে। আর যদি ম্যাথের প্রত্যেকটা নিয়ম করা হয়, তাহলে যে কোনো জায়গা থেকে ম্যাথ যদি আসে তাহলে আপনি এই ম্যাথটা সলভ করতে পারবেন। তাই আমি মনে করি এই ম্যাথ বইটা যদি রিভিশন দিতে পারেন তাহলে ম্যাথের ক্ষেত্রে আর বেশি কিছু নাও করা লাগবে। এটা কখন রিভিশন দিবেন প্রশ্ন হলো এটাতে না, আপনি যে কোনো একটা গণিত বই শেষ করতে হবে, একদম ভালোভাবে শেষ করতে হবে। সবগুলো ম্যাথ আপনার যখন করা শেষ হবে তখন পরীক্ষার শেষ সময়ে এসে এইটা আপনি রিভিশন দিবেন। কিন্তু যদি আপনি কোনো বই শেষ করেন নাই, ম্যাথ আপনি পারেন না, তাহলে যদি এই বই কিনে রিভিশন দেন, তারপর আপনি নাম্বার পেলেন না, তখন বলবেন যে ভাই আপনি বললেন এই বইটা পড়লেই বিশ মার্ক পাওয়া যাবে, কিন্তু আমি তো পাচ্ছি না। হ্যাঁ, আপনি পাবেন না তখন। আপনাকে যে কোনো একটা গণিত বই শেষ করতে হবে, শেষ করার পর আপনি এইটা রিভিশন দিবেন, তাহলে আপনি শেষ করতে পারেন, তাহলে আপনি বিশে পঁচিশে বিশ পাবেন। কিন্তু আমার কথা না শুনে না বুঝে যদি আপনি শুধু এই বইটাই কিনে পড়েন, কিন্তু কোনো গণিত বই পড়া হয়নি, তাহলে আপনি পাবেন না। তো আমার শেষ কথা, যদি ম্যাথ নিয়ে সমস্যা থাকে ম্যাথ করবেন, আর শেষ সময়ের জন্য রিভিশন এই বইটি মুত্তাসিন পাহলভী স্যারের এই বইটি আপনারা রিভিশন দিবেন। রিভিশন দিলে পঁচিশে বিশ পাবেন, একদম শিওর কথা। এই বইটি অত্যন্ত ভালো। শেষ কথা হচ্ছে, সামনে যেহেতু নিবন্ধন, এটা টার্গেট করেন, একটা চাকরি খুবই দরকার। তাহলে এই সময়টা এক লক্ষর প্লাস নেবে শিক্ষক, আপনি ট্রাই করতে পারেন।